আসসালামু আলাইকুম। তোমরা যারা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পরবর্তী ইনটেকে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের সকলেরই নর্থ সাউথ ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন এবং মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে একটি প্রশ্ন থাকে। তোমরা এই ব্যাপারে প্রপার নলেজটা এখনও জানো না, তাই আজকে এই ব্যাপারে প্রপার ইনফরমেশনটা দিতেই আমি QED Admission Care-এর তরফ থেকে মোহাম্মদ ফেরদৌস হাসান সিয়াম আছি তোমাদের সাথে। চলো ভিডিওটি শুরু করা যাক। নর্থ সাউথ ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন এবং মার্ক ডিস্ট্রিবিউশন বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বিভিন্ন পার্টে কোশ্চেনগুলো করা হয়ে থাকে। সেখানে প্রথম সেকশনে তোমার জন্য থাকবে ইংলিশ। ইংলিশের কোশ্চেনটা আসবে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি থেকে। এখানে টোটাল কোশ্চেন থাকবে 40টি, যার মার্কস হচ্ছে 40 মার্কস এবং তুমি সময় পাবে তার জন্য 25 মিনিট। এই 25 মিনিট পরে কিন্তু তোমার এই আনসার শিটটা তোমার থেকে নিয়ে নেওয়া হবে, অর্থাৎ তুমি আর এটাকে আনসার করতে পারবে না। 25 মিনিট পরে তোমাকে সেকশন 2 অর্থাৎ আমাদের জেনারেল ম্যাথ পার্টটি তোমাকে প্রোভাইড করা হবে। এরপরে তুমি জেনারেল ম্যাথ কোশ্চেন লেখা শুরু করবে এবং এই দুটো সেকশনের মাঝখানে তোমাকে কিন্তু কোনো ব্রেক দেওয়া হবে না। পরবর্তীতে 50 কোশ্চেন্স জেনারেল ম্যাথের এবং এই জেনারেল ম্যাথে 50 কোশ্চেন্সের জন্য তুমি সময় পাবে টোটাল 75 মিনিট। এবং অবশ্যই মনে রাখবে 75 মিনিট শুনতে অনেক বেশি মনে হলেও আসলে কিন্তু তা বেশি না, কারণ তোমার কাছে ক্যালকুলেটর থাকবে না। তুমি যখন হাতে ক্যালকুলেশন করে প্রত্যেকটি ম্যাথ করবা তোমার টাইম অনেক বেশি চলে যাবে। এবং পরবর্তীতে তোমাকে দেওয়া হবে সেকশন 3 অর্থাৎ রিডিং কম্প্রিহেনশন। এই সেকশন 3-তে তোমাকে 20 কোশ্চেন্স দেওয়া হবে এবং এই 20 কোশ্চেন্স 20 মার্কস টাইম। এবং মনে রাখবে এটি কিন্তু একটা প্যাসেজ থেকে কোশ্চেন আসে, অর্থাৎ আমরা যেমন আমাদের এসএসসি বা ইন্টার লেভেলে আমরা প্যাসেজ থেকে মডেল কোশ্চেন আনসার করতাম, ঠিক সেরকম। এবং এই কোশ্চেনের জন্য তুমি সময় পাবে টোটাল 30 মিনিটস। পরবর্তীতে তোমাকে দেওয়া হবে সেকশন 4 অর্থাৎ কম্পোজিশন রাইটিং, এসে রাইটিং। এই এসে রাইটিং এর জন্য তোমাকে একটি এসে দেওয়া হবে যার মার্ক হচ্ছে 10 এবং এর জন্য তুমি সময় পাবে 20 মিনিটস। যারা আর্কিটেকচার ডিপার্টমেন্ট বাদে অন্যান্য ডিপার্টমেন্টের জন্য, অন্যান্য ডিপার্টমেন্টে তোমরা অ্যাপ্লাই করেছো, তোমাদের সাবজেক্ট চয়েস লিস্টে আর্কিটেকচার ডিপার্টমেন্ট নেই, তোমাদের পরীক্ষা কিন্তু এখানেই শেষ। কিন্তু যাদের চয়েস লিস্টে আর্কিটেকচার ডিপার্টমেন্ট আছে তাদের পরবর্তীতে ড্রয়িং এক্সাম হবে, শুধুমাত্র আর্কিটেকচার ডিপার্টমেন্টের জন্যই। তোমাদের জন্য টোটাল 2টি ড্রয়িং থাকবে, 30 মার্কস এবং টাইম থাকবে 30 মিনিটস। সো এর মাধ্যমে তোমাদের সকলের পরীক্ষাটা শেষ হবে। এবং এছাড়াও তোমাদের কিছু অ্যাডিশনাল ইনফরমেশন দিতে চাই যেগুলো তোমাদের জানাটা খুবই জরুরি। প্রথমত, তোমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় কোনো প্রকার ক্যালকুলেটর অ্যালাউড থাকবে না, not scientific, not normal, কোনো প্রকার ক্যালকুলেটর থাকবে না। তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। কোনো নেগেটিভ মার্কিং নেই, অর্থাৎ তোমার কাছে যখন একদম লাস্ট মোমেন্টে কোনো সময় নেই কিন্তু তোমার অনেক কোশ্চেন বাকি, তুমি তখন চাইলে সেগুলোকে র্যান্ডমলি সিলেক্ট করতে পারো, র্যান্ডমলি আনসার করতে পারো, কারণ তোমার নেগেটিভ মার্কিংটা নেই। পরবর্তীতে অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটির মতো নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কোনো ভাইভা এক্সাম হয় না। তোমার রিটেন টেস্টে তুমি যদি কোয়ালিফাই করতে পারো তাহলে তুমি ভর্তি হতে পারবে। এছাড়াও এসে রাইটিং করতে হবে 250 ওয়ার্ডসে এবং নর্থ সাউথ ইউনিভার্সিটির এসে রাইটিংটা মূলত কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্টের বেসিসে হয়ে থাকে।
কোশ্চেন প্যাটার্নটা তোমার টোটালি ইংলিশে হবে। ব্র্যাক ইউনিভার্সিটিতে যেমন তোমার কোশ্চেনের পাশাপাশি কিছু বাংলা টার্ম উল্লেখ করা থাকে, নর্থ সাউথে সেই সুবিধাটা তুমি পাবে না। সো অবশ্যই তোমার ভোকাবুলারি ইনক্রিজ করতে হবে। এবং লাস্টলি প্রত্যেকটা সেকশনের জন্য ফিক্সড টাইম থাকবে। একটা সেকশনের টাইম শেষ হয়ে যাওয়ার পরে তুমি কিন্তু আবার পূর্ববর্তী সেকশনে ফিরে যেতে পারবে না। এটা যাতে তোমাদের মাথায় থাকে। তোমরা যারা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবে, তোমরা সকলেই হয়তো প্রিপারেশন নেওয়া অলরেডি শুরু করে দিয়েছো এবং তোমাদের এই প্রিপারেশনটাকে আরও বেশি সলিড করতে QED Admission Care নিয়ে এসেছে অ্যাডমিশন প্রোগ্রাম। এই ব্যাচে তুমি যদি ভর্তি হও, সেক্ষেত্রে তুমি পাবে প্রথমত এক সেট বই সম্পূর্ণ ফ্রি, যেখানে থাকছে ইংলিশ রাইটিং থেরাপি। এই বইটা যে কোনো ধরনের প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে সর্বোচ্চ সহায়ক হিসেবে কাজ করে। ইংলিশ রাইটিং স্কিলটা এত বেশি এনহ্যান্স করে যে তোমার কনফিডেন্স বেড়ে যাবে আগের থেকে বহুগুণ। তাছাড়াও থাকবে আমাদের অ্যাডমিশন প্রিপারেশন গাইড, যেখানে তুমি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার A to Z সকল সহায়তা পেয়ে থাকবে। পূর্ববর্তী কোশ্চেন ব্যাংক, মডেল টেস্ট, অন্যান্য প্র্যাকটিস ম্যাটেরিয়ালস এবং আরও কত কিছু। তাছাড়াও আমাদের এই কোর্সে আমরা আরও অফার করছি অনলাইন এবং অফলাইন উভয় সুবিধা। তুমি চাইলে অনলাইনেও কোর্স ক্রয় করতে পারো, অফলাইনেও ক্রয় করতে পারো। এবং তুমি যদি অফলাইনে কোর্স ক্রয় করো, তবে তুমি অনলাইন কোর্স পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রি। এবং আমাদের অনলাইন কোর্সগুলো অবশ্যই রেকর্ডেড থাকে, তুমি তোমার সুবিধা মতো যখন খুশি তুমি ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারবে। তাছাড়াও আমাদের ক্লাস ডিউরেশন হচ্ছে 2 আওয়ার্স, অর্থাৎ তোমার যে কোনো সমস্যা তুমি তোমার ইনস্ট্রাক্টরের কাছ থেকে খুব সহজেই সমাধান করে নিতে পারবে, একটা সাফিসিয়েন্ট টাইম তোমাকে দেয়া হয়। পাশাপাশি আমাদের প্রত্যেকটা ক্লাসে ফ্রি বুক সেটের পাশাপাশি তোমাকে দেয়া হবে লেকচার শিট। এই লেকচার শিটগুলো বিভিন্ন টপিকের উপর বেস করে বানানো হয়। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে বিভিন্ন টপিকের উপর বেস করে কোশ্চেন আসে এবং প্রত্যেকটা টপিকের উপর ইন্ডিভিজুয়াল লেকচার শিট তোমাকে প্রোভাইড করা হয়। প্রত্যেকটি ক্লাসে এক একটি করে লেকচার শিট তোমার সলভ করা হবে। তাছাড়াও প্রত্যেকটি ক্লাসের পরে তোমার থাকবে ডেইলি কুইজ এবং লাস্টলি মডেল টেস্ট, যেটি তোমার অ্যাডমিশন প্রিপারেশনটাকে সম্পূর্ণরূপে পারফেক্ট করে তুলতে সহায়তা করবে। তুমি যদি QED Admission Care-এর এই ব্যাচটি সম্পর্কে আরও বেশি ডিটেইলস জানতে চাও, তবে তুমি নক করতে পারো আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ আজকে ভিডিওটিতে সাথে থাকার জন্য। আমি ফেরদৌস হাসান সিয়াম, আসসালামু আলাইকুম।